রাজ্যে ঘনিয়ে আসছে শীত। দিনের পর দিন পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস।
ত্রিপুরায় ক্রমশই ঘনিয়ে আসছে শীত, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি চার কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ আর সর্বনিম্ন পঞ্চান্ন শতাংশ। দমকা হাওয়া ছিল চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে, দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে, তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। ডিসেম্বর মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। Bureau report, Positive Barta.